সাথে নাস্তা সব হইতো না।
হ্যালো গায়স,
করবেন না।
তোমরা হন রে গায়স।
লাইভ দিছে
আ ঢুকলাম দুষ্টামি করি, চায়ের দোকানে আড্ডা, তার সঙ্গে কথা। অলরেডি বাইশ সেকেন্ড পার হয়ে গেছে।
আমার কাছে মনে হয় মার্কেটে ক্যামেরা
হ্যালো গায়স,
ক্যামেরা মনে হয় একবারে বারোটা দিব।
ক্যামেল পাওয়াটাই রে ক্যামেল মার্কেট
ফেসের যে অবস্থা, হ্যাঁ
ইউটিউবত
মার্কেট না ক্যামেরা চলে
এগুলোতে বাবু সেইগুলো সার্ভিসিং ছাড়া চলে।
এরকম ফেস লই কেউ তো বিয়ে তো দূরের কথা।
লাকি তো মার্কেট পাইছিল, লাকি
মাঝখানে চুরি জানতে মাল না যায় মার্কেটের মার্কেট।
লাকি
হ্যালো গায়স, দেখেন আমাদের
বারোটা করে মার্কেটে কি লাকি ক্যামেল দশ টাকা পাবেন আছে। ক্যামেলের হঠাৎ বারোটা করলে এটা ওই দুইটা বাচ্চা তো এটা একদম সার্ভিসিং সার্ভিস চলে।
আমাদের সেই ব্যক্তি, এটা ওই ব্যক্তি, সেই ব্যক্তি যে পাঁচটা পরোটা একবারে মুখে ঢুকেই খাইতে পারবে, এটা সেই ব্যক্তি।
ক্যামেল তো তিন বছর সার্ভিস দিয়েছে খালি মানুষের, যারা সার্ভিস দিয়েছে এদের বেতন দেওয়া লাগবে না। বুঝাইছি ইয়ে করছে, গিফট দিছে, এটা দিছে, এটা দিছে, তেলের লাগে দোকানদারকে খুশি করার লাগে মাল দিছে, সাইকেল লেগে দিছে, এটা দিছে, এটা সার্ভিস দিয়েছে করে।
হ্যাঁ অনেক সুন্দর গায়স। তোমরা দেখবেন একটু পর পর দেখবেন যে এখন উপরে কয়জন শো করছে,
হ্যাঁ পয়সা মনে লাগে না, কেমনি ছিল।
একজন আমি
এখন আমার এখানে শো করতেছে দশজন, তোমার এখানে কয়েক সেকেন্ড পর দেখাবে। হ্যালো গায়স, তেইশ জন। হ্যালো গায়স, এটা হচ্ছে এটা হচ্ছে ডিজে সুন্দরী,
হুম, একটা চুর আনা হচ্ছে শেষের
ডিজে সুন্দরী।
মাল দিন একশো লাগে না।
এখন ঢুকতেছি।
দুর্লভ, দুর্লভ কিরে
এই এই জন আটে
কিরে দুর্লভ, ঘুমাস নাই? রাত একটা বাজে, বারোটা প্লাস। কিরে বাড়িতে কেমন ঠান্ডা?
বাহান্ন জন
হ্যালো গায়স, দাদা ছাগল গুলাকে আশেপাশে নিয়ে বসে আছিস কেন রে? হয়
বেয়াদব
হয়
দিল লেখছে না এটা।
হ্যাঁ, এ অনেক গরম বাড়িতে। বাবা ভালো ভালো, আমাদের এদিকে কোনো গরম নাই, সব ঠান্ডা।
হ্যাঁ চা দে।
আসবি কখন রে? হঠাৎ করে বাড়িতে গেলি, কিছু বললি না, তোর দুলাভাইরে লই চলে গেলি।
গ্যাসটা নিব
পঁচাত্তর।
কিছু কিছু কিনে দেন,
তো গাইস
কিছু কিছু কিনে দিচ্ছেন না। এই বেড়া
কমেন্ট করেন, অতি শীঘ্রই কমেন্ট করেন,
দেখে
আর লাইভটাকে ট্যাপ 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 করে মারতে থাকেন।
বন্ধ হয়ে গেছে নি কিছু নেই। তুমি আসতে বলেছেন বেটা কি করে ভগবান
একশো হয়েছে না, একশো জন হয়েছে তো।
হ্যালো, এক খানিক দেখবেন যে দুইশো পার হয়েছে।
লোক মেসেজের বান্ডিল দিয়ে আছে।
এপ্রিল মাসে আবার যাব, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, বহুত দেরি তাহলে।
অন্য দোকান আছে নি?
হুম, পছন্দ হয় না।
এপ্রিল মাস তো অনেক দেরি রে।
চা খায় নাকি?
এখন
না চা খাইতে পারবি তো।
আমি ভাবছি আরো একটা ছাগল নি, তুই তুই আর আমি বসবো, না তুই বাড়িতে গেলি হয় না। মাত্র একশো বিশ জন আছে লাইভে, সবাই লাইভটিকে বাইরে।
আমারটা কমছে, ছিয়াত্তর জন আছে।
আমার এখানে বিশ জন, তোমার এখানে একটু পরে দেখায়।
লাইভ দিছে ভালো করে।
একটা কলা দিয়ে চা খাই।
হ্যাঁ হ্যাঁ, কলার টাকা আমি দিব, যা। হ্যাঁ,
সুসাইড আছে খাওয়া খাবি
খালি কলার টাকাই দিব, অন্য কিছু না।
তারা বিজয় গেলে দেশে ভালো লাগে।
না, সুসাইড আছে খাওয়া খাবি, তাহলে দিলে আবার না। আমার কেলাই কে কেলাইছে আবার না।
থাকিস থাকিস। হ্যাঁ গাইস দেখেন সাগর কলা দুধ চা দিয়ে খাবে এখন, চুবাইয়া চুবাইয়া। দেখেন গাইস,
ওহ কি স্বাদ,
আধা কেজি
সেই স্বাদ।
কলা দিয়ে চুবাই খাইতেছে, সেই স্বাদ বলে।
আপনারাও খাইেন।
আধা কেজি লেগে
হ্যাঁ ভাই, সাইজ কত? এত স্বাদ কে?
কয় কেজি উলপাটার?
টাকা টাকা খাইবেন একটা বিল সাবান দেন।
ও
এটা খাবো। হুইল পাউডার আধা কেজি।
না থাক, এটা গাইস আপনারা কলা খাওয়া দেখলেন, ওর কলা খাওয়াটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার লাইভটা শেয়ার করে লাইক করে দেন আর ট্যাপ ট্যাপ করেন, ঠিক আছে?
হ্যাঁ
বড়টা
আহ
তোমার চাচিরে পাঠা দিই
হ্যাঁ
কলার টাকা দাও, আমি সুসাইড দেখান।
চাষু মনে আছে ওনার লাইনত। না, তোমার জয় চাচ্ছি।
হ্যাঁ, আমার লাইনে
আমার তো লাইন
আমার তো লাইট
আহ
আমার গাছ সাইজ কত আছে? M size.
হ্যাঁ তোমার
এল।
এল নাও, এল একটু লুজ হলেও এল নাও।
এভাবে করো, সোসাটা চাই
মনে হয় এম সাইজ করেন।
চা দিয়ে কলা চোষায় সব
গাড়িকে ইন্টারভিউ
না, ওটা বড়, অত বড় পান না।
গাইস দেখেন এইখানে এত রাত্রে রাত বারোটার পরে সবাই কলা দিয়ে চা খায়। আগেরটা দেখছেন কলা চুলাই খাইতেছে, আর এটা কলা চুলা ছাড়াই মারতেছে।
সেই স্বাদ,
এটা কি বলার বাইরে নাকি?
আমার একটা পান ভাই, একটা পানের টাকা দেখতো, পানের টাকা দে।
আরে ও কেমন লাগতেছে স্বাদ?
সেই মজা ঠান্ডার দিন।
আহ
ও সেই মজা তো।
আহ
গাইস দেখছেন, এটাকে বলে ভয়ানক খাদক, কলা চামড়া সহ শেষ।
আহ
মাঝখানে একটা পাওয়া যাবে
এখন চা খাবো।
আর ষোলো আছে বড়
টাকা দিয়ে না, সুপারি দাও তো,
আহ আহ
সুপারি দাও,
গাইস দেখেন আপনারা চেক করেন, উনি হা করতেছে, দেখছেন
পানের টাকা নিয়ে এ ভাই, পানের টাকা দিয়ে দে।
শেষ করলো,
রবিবার বলতেছে।
কি
হ্যালো,
বিশ্বাস করার মতো না।
সেই
হ্যাঁ
পঞ্চাশ টাকা তোমার সাথে সুন্দর করে বানাবেন
হ্যাঁ হ্যাঁ, কে? আমাকে বিল দাও।
আমি শুধু চা খাই, আর আমি অবশ্য কলা খাইতে পারবো না।
কি না দেরি বেশি কে?
আর কি
আহ
এই সর্বনাশ, ওই সঙ্গ যায়। হ্যাঁ, বেড়াইছি। করে যান বাইরে যখন, হ্যাঁ
দেন না, সাড়ে দেন নাকি পটকে
মানমাছি তো
এলা বাইরে যখন হুম কি কয় শোন। ঠিক আছে।
বলার বাইরে গাইস দেখলেন। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে?
হ্যাঁ,
যারা আমার লাইভটা এই মুহূর্তে সরাসরি দেখতেছেন তারা তাদের থেকে এই কলা খাওয়ার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে?
টাকা ক কলা
বস্তা কি করছি তুই বস্তা মারবি
লাইফ বয় সাবানটা এখন
নিজে খায় চলো
খুব বাবা,
আস
হ্যাঁ বাজি
ফোনটা আরেকবার দে তো।
এই বারোটার পর বাকি নাই, বাজে কটা?
হ্যাঁ
এই তো
কাম
ঠিক আছে।
কামাল রাজ, আমি ভালো আছি,
বিরাশি চল্লিশ এটা দিয়েছি পাউডার
আপনি ভালো আছেন, ধন্যবাদ।
সাবান
আমি কিন্তু ভালো নাই, কারণ আমি কলা খেতে পারি নাই।
পঁচাত্তর আশি একশো বিশ চল্লিশ একশো ষাট আশি।
আপনি যদি ভালো থাকেন তাহলে আমার চ্যানেলটিকে একটু টিপিস টিপিস করে মারেন, ঠিক আছে?
কিসের লম্বো?
আহ এক ঘন্টা লাইভে থাকবো আজকে গাইস, এক ঘন্টা থাকবো, ঠিক আছে? যারা বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করবেন, কমেন্ট করবেন, তাকে আমি কমেন্ট
ষাট দুশো ষাট নেই।
পিন করে রাখবো, ঠিক আছে? আর আমার দর্শকদেরকে বলবো আপনার পিন করা চ্যানেলটিকে যাই সাবস্ক্রাইব করে আসবে এবং আপনার ভিডিওগুলি দেখে আসবে, ঠিক আছে? Kamal Raj one two three four, এগুলি কি কি লেখে? ও গাইস, ভালো কথা, ভালো কথা, বাংলাদেশে তোলপাড় উঠে গেছে,
কি
খাবার নিয়ে
না না
তোলপাড় উঠে গেছে। হাইকোর্ট থেকে নির্দেশ দিছে
হ্যাঁ বললাম
আজম
যে কোনো বিবাহিত পুরুষ তার ঘরের স্ত্রীকে না জানিয়ে সে দ্বিতীয় বিবাহ করিতে পারিবে, ঠিক আছে?
এখানে এ সাদাটা দে,
আসলে এই জিনিসটা ছেলেদের জন্য একটা বিশাল বিশাল একটা আনন্দের কথা,
এই জিনিসটা কতটুকু কতটুকু সাদাটা দে।
আর নারীদের জন্য একদিকে দুঃখ, একদিকে না তো দুই সব দিকে দুঃখ আমার কাছে মনে। তো গাইস, আমি তো বিয়ে তো এখনো একটাই করতে পারি নাই, তো এখন হাইকোর্টের নির্দেশ কেমনে মানি আমি?
কিছু মাচা
আহ
এবারে কান্দা নিবে ওরা ভাইরাল হইবার লাগে।
না
বাইরে কি বাপ মারা গিয়েছে, লাইভে এসে বাবু জানাজা করি না পারে।
কামাল রাজ,
আওয়ামী লীগ নেতা তো।
আচ্ছা কামাল রাজ, আপনি কি কোনো কন্টেন্ট তৈরি করেন? দাঁড়ান আমি একটু আপনার, না কামাল রাজ কোনো কন্টেন্ট তৈরি করে না। তো ভাই যদি আপনি কোনো কন্টেন্ট তৈরি করতেন তাহলে আপনার আইডিটাকে আমি এই মুহূর্তে প্রচার করে দিতাম। আপনি কোন কাজ? উম,
সাতচল্লিশ একশো পনেরো।
গাইস, আপনাদের সুন্দর আঙ্গুল দিয়ে একটি করে লাইক করে দিয়েন, ঠিক আছে?
ধরে মনে হচ্ছে ফুটবল আই দিয়ে ভাবছি।
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি তো অনেক দূরে, অনেক দূরে, অনেক দূরে। আমার বাড়ি রংপুর,
আমার বাড়ি রংপুর, আমি থাকি রংপুর।
কিন্তু আমি বাড়িতে থাকি না। আমি এই আমার বাড়ি ঘর বাড়ি সব নাই। হ্যাঁ, আমি চিটাগাঙে বেচালা থাকি, ঠিক আছে। তেরোশো টাকা ঘর ভাড়া। আমি একবেলা চাকরি করি আর একবেলা এই আপনাদের সামনে কথা বলি আর কি, ঠিক আছে।
এটা একটা
আমার বাড়ি বগুড়া। আমার বিয়ে, আপনি বিয়ে করেছেন? না, আমি বিয়ে করি নাই। আমি বিয়ে করলে তো আমি আমার বউকে নিয়ে লাইভে ঢুকতাম, ঠিক আছে। হ্যাঁ, বিয়ে করি নাই, এখনো বয়স হয় নাই সে কারণে। নোবেল ওমা তাই? হ্যাঁ হ্যাঁ ভাই, আমি এখনো বিয়ে করি নাই। আর আপনারা যদি বিশ্বাস না করেন, আমার আমার চ্যানেলের মধ্যে ঢুকি দেখেন, বিয়ের কোনো হিস্টোরি নাই। তাছাড়া তাও যদি বিশ্বাস না করেন, আমি আপনাদেরকে আমার ফেসবুক আইডির নাম বলে দিচ্ছি। ফেসবুকে ঢুকবেন, ঢুকি মাধব রায় দিয়ে সার্চ দিবেন, আমার পিকচার পাবেন। ওইখানে ঢুকিয়েও চেক করতে পারেন, কারণ পার্সোনাল জিনিস ফেসবুকে থাকে, ইউটিউব কিংবা টিকটকে এগুলিতে থাকে না। ব্যক্তিগত জিনিস কিন্তু ফেসবুকে থাকে। অনেক অনেক সুন্দর, কি অনেক অনেক সুন্দর। আমি তো বিয়েই করলাম না, তাহলে সুন্দর হইলাম কেন?
হায় হায়, একশো দেড়শো থেকে ছাপ্পান্ন জন চলে আসছে।
কমেন্টের উত্তর না দেয়
এইখানে কমেন্টের উত্তর দেওয়া যায়,
কবেন আমরা শুনবো।
তো এইখানে কমেন্টের উত্তর মুখ দিয়ে দিতে,
আমার লেখছে কি এটা কই
মুখ দিয়ে বলতেছি না নাকি?
আমার মানে বিয়ে করা কঠিন কথা হয়েছে মনত দেখিছে
এইখানে লিখছিল এমডি সোহাগ, আমার বাড়ি বগুড়া। কামাল রাজ লিখছে আর কি, আর কিছু না। আজকে আমি ডিসি পার্ক পুরো লাইভ করে দেখাইতাম, পারি নাই এর জন্য। ওইখানে গান টান চলে তো, গান যদি লাইভের মধ্যে আসে তাহলে ওই কপিরাইট ইয়ে থেকে ধরে ফেলায়, তাই আজকে ডিসি পার্ক দেখাইতে পারি নাই।
ফেসবুকে দেখা যাবে।
গাইস আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? যারা আমার লাইভে জয়েন হইতেছেন কিংবা আগে থেকেই আমার ভিডিও দেখেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলটি নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে ছাড়ার কিছুক্ষণ পরে। নোবেল আহমেদ, আপনি অনেক সুন্দর, এটা আপনি লিখছেন তো আপনিও অনেক সুন্দর, যেহেতু আপনাকে দেখি নাই অবশ্য। নোবেল আহমেদ পঁয়ত্রিশ একান্ন। গাইস, দোকানের ভিতর থেকে বাইরে আসলাম। এখানে প্রকৃতির বাতাস আর ঠান্ডা আবহাওয়া সেই লাগে, সঙ্গে প্লাস আছে মশা, মশা আবার সুন্দর করে আদর করে। হুম, তো দেখেন বাইরের অবস্থা, রাত প্রায় সাড়ে বারোটা বাজে, বারোটা পঁচিশ বাজে। এটা হচ্ছে সুন্দরী,
বিয়ের নাম
এ আরেক আরেকটা মেয়ের সঙ্গে
দেখবে দ্বিতীয় বিয়ের জন্য।
চ্যাটিং করতেছে, অথচ ঘরে বউ আছে। এটা কিন্তু ঠিক না। ও বাসায় চ্যাটিং করতে করতে পারে না, কথা বলতে পারে না, বাসায় বউ আছে দেখবে সেজন্য। আর এটা হচ্ছে আমি, বাসায় বউ নাই, তাই এখন রাত বারো একটা প্রায় বাজি যাইতেছে, আমি বাহিরে আড্ডা দিচ্ছি। গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, ঠিক আছে? একশো পঁচিশ জন আছেন, আপনাদের সুন্দর আঙ্গুল দিয়ে আমার লাইভটিকে টোকা দেন, একটা করে টোকা দেন, লাইক করে দেন, ঠিক আছে গাইস? টোকা দিতে কি আপনাদের সমস্যা? Add your sticker. O.